নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সকলেই কম বেশি ইনকাম ট্যাক্স পোর্টালে একটা অ্যাকাউন্ট খুলে রাখি ই ফাইল করার জন্য কিংবা ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিষয়গুলি চেক করার জন্য। তবে বেশিরভাগ জনই আমরা আমাদের অ্যাকাউন্টের লগ ইন পাসওয়ার্ড লিখে রাখতে ভুলে যাই বা মনে রাখতে পারি না। তখন পরের বছর যখন আবার দরকার হয় মুশকিলে পড়ি, সমস্যায় পড়ি। তো আজকের ভিডিওয় কিভাবে আপনি আপনার পাসওয়ার্ড ভুলে গেলেও ইনকাম ট্যাক্স পোর্টালে আপনার পাসওয়ার্ড ফের তৈরি করে নিতে পারবেন তা শেয়ার করব। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখে নেওয়া যাক। এর জন্য গুগল ক্রোম ব্রাউজার ওপেন করুন এবং এই ক্রোম ব্রাউজারের সার্চ বারে টাইপ করুন e filing. তারপর হোম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে ক্লিক করুন। এরপর মেনুতে ক্লিক করুন। আপনার যেহেতু অ্যাকাউন্ট আছে তাই লগ ইনে ক্লিক করুন। এন্টার your user I D, এই ইনকাম ট্যাক্স পোর্টালে ইউজার আইডি আপনি ভুলবেন না, কারণ ইউজার আইডি আপনার প্যান নাম্বারই হবে। সুতরাং আপনি সহজেই ইউজার আইডি দিয়ে দিতে পারবেন। ইউজার আইডি টাইপ করুন। ইউজার আইডি টাইপ করার পর কন্টিনিউয়ে ক্লিক করুন। সিকিওর অ্যাসেসের জন্য চেকবক্সে আপনি টিক মার্ক দিন। এরপর আপনাকে পাসওয়ার্ড টাইপ করতে হবে, কিন্তু আপনি তো পাসওয়ার্ড ভুলে গেছেন, সেই জন্য ফরগট পাসওয়ার্ডে ক্লিক করুন। এরপর এন্টার ইউজার আইডি অর্থাৎ প্যান নাম্বার আপনি টাইপ করুন, তারপর কন্টিনিউয়ে ক্লিক করুন। এরপর একটা পেজ খুলে যাবে, select an option to reset password. আপনি অনেকগুলো অপশন পাবেন পাসওয়ার্ড রিসেট করার জন্য। প্রথম অপশন আছে O T P on mobile number register with Aadhaar. Second option upload digital signature certificate. Third option using e filing O T P. আমি O T P on mobile registered with আধারে ক্লিক করলাম, কন্টিনিউ বাটনে প্রেস করলাম। কন্টিনিউ বাটনে প্রেস করার পর set password using O T P on mobile number registered with Aadhaar একটা চলে আসবে, যেখানে বলা হচ্ছে I have already O T P R generate OTP. Generate ওটিপিতে click করলাম, তারপর কন্টিনিউ বাটনে প্রেস করলাম। এরপর ভেরিফাই it's you বলে একটা পেজ চলে আসবে এবং সেখানে একটা চেকবক্স আসবে, I agree to validate my Aadhaar details. সেই চেকবক্সে টিকমার্ক দিন, তারপর জেনারেট আধার ওটিপিতে ক্লিক করুন। এরপর আপনার আধারের সঙ্গে রেজিস্টার করা মোবাইল নাম্বারে একটি সিক্স ডিজিটের ওটিপি আসবে। ওই ওটিপিটি দশ মিনিটের জন্য ভ্যালিড থাকবে। আপনি ওই নির্দিষ্ট ওটিপি নির্দিষ্ট জায়গায় পুট করুন, তারপর ভেরিফাই বাটনে ক্লিক করুন। এরপর নতুন একটা পেজ খুলে যাবে, যেখানে আপনাকে নতুন পাসওয়ার্ড সেট করতে হবে, সেট নিউ পাসওয়ার্ড। এবং ওই নতুন পাসওয়ার্ডটিকে কনফার্ম করার জন্য কনফার্ম নিউ পাসওয়ার্ড, তারপর আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে।
এই পাসওয়ার্ড তৈরির সময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনার পাসওয়ার্ডের মধ্যে যেন আপার কেস অর্থাৎ ক্যাপিটাল অ্যালফাবেট, লোয়ার কেস অর্থাৎ স্মল অ্যালফাবেট, স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার মিক্সড থাকে এবং আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড যেন তৈরি হয়। সাবমিটে ক্লিক করার পর স্ক্রিনে একটা মেসেজ শো হবে আপডেটেড সাকসেসফুলি, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ড তৈরি করলেন তা ইনকাম ট্যাক্স পোর্টালে আপডেট হয়ে গিয়েছে। এবার আপনি চাইলে প্রসিড টু লগ ইনে ক্লিক করে নতুন পাসওয়ার্ডের সাহায্যে আবার লগ ইন করতে পারেন। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে এবং আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ড ইনকাম ট্যাক্স পোর্টালে খুব সহজেই রিসেট করে নিতে পারবেন। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।